अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
আমার ছেলের খাবারে ও এইটা মিশিয়েছে।
না মা, আমি এরকম কিচ্ছু করিনি। আমি কেন নিহারবাবুকে মারতে যাব মা? এই ইঁদুর মারার বিষটা তো রান্নাঘরে রাখা ছিল। অশোকদা কালকে রেখে গেছিলেন, অনেক ইঁদুর হয়েছে তো, তাই উনিই রেখে গেছিলেন ইঁদুর মারবেন বলে।
আমি তোমাকে একটুও বিশ্বাস করি না রুচিতা। তুমি নিশ্চয়ই এই পায়েসে কিছু না কিছু মিশিয়েছো। তুমি আমার ছেলেকে কেড়ে নিতে চাও। কেন ওর পিছনে লেগে আছো? এত কষ্টে ছেলেটাকে ফিরে পেয়েছি, আবার ওকে তুমি আমার থেকে দূরে পাঠাতে চাও?
পুনম, তুমি কি নিজের হাতে রুচিতাকে বিষ মেশাতে দেখেছো?
দেখার প্রয়োজন নেই মা, নিশ্চয়ই ও দিয়েছে। আর কি বানিয়েছো পায়েস? এই যে এই যে স্যালাড বানিয়েছে না, এটার মধ্যেও নিশ্চয়ই কিছু মিশিয়েছে। এই স্যালাডটাকে তুলে।
নিহারবাবু, আপনি তো জানেন বলুন যে আমি এরকম কিচ্ছু করিনি, আমি এরকম করতে পারি না। প্লিজ আপনি একটু মাকে বুঝিয়ে বলুন, প্লিজ নিহারবাবু। মা, নিহারবাবু কিছু বলছেন না কেন? এভাবে চুপ করে আছেন কেন?
আমার ছেলে কিচ্ছু বলবে না, কারণ ও তোমার আসল রূপটা জেনে গেছে।
মা, যদি আপনি আমাকে বিশ্বাস না করেন তাহলে আমি নিজেই এই পায়েসটা খেয়ে দেখাচ্ছি। যদি এই পায়েসে বিষ থাকে তাহলে নিহারবাবুর আগে আমার মৃত্যু ঘটবে।
মা, ছেড়ে দাও না, এমনিতেও ক্ষীরটা তো নিচে পড়ে গেছে, এটা খাওয়ার কি দরকার আছে আর? আমি তোমার বানানো খাবারটাই খাবো।
হ্যাঁ বাবা, এখন থেকে তুই সেটাই খাবি যেটা আমি রান্না করব। কিন্তু এই রুচিতাকে পায়েসটা খেতে দে না, অন্তত ওর আসল রূপটা সবাই জেনে যাক।
পুনম, এসব নাটক বন্ধ করো তুমি। রুচিতা এরম কাজ কখনো করবে না। ও নিহারকে খুবই ভালোবাসে।
আমার কিচ্ছু যায় আসে না মা, কারণ আমি জানি এই মেয়েটা শুধু এই পরিবারের সম্পত্তিকে ভালোবাসে না, ও নিহারকে ভালোবাসে না, নিহারের পরিবারের কাউকেও ভালোবাসে। এত কাণ্ড করে নিহারকে আমি ফিরে পেয়েছি, আর আমি রুচিতাকে আমার ছেলের আশেপাশেও ঘেঁষতে দেব না। নিহার, তোকে আমার কথা শুনতে হবে। তুই রুচিতার সঙ্গে থাকবি না, সেই জন্য তোর জিনিসপত্র অন্য ঘরে রেখে দিয়েছি। তুই এই মেয়েটার সাথে থাকবি না, ব্যাস।
কি বলছেন মা? না মা, তার কোনো প্রয়োজন নেই, আমি ঘর সেট করে দিয়েছি। আর ওটা তো নিহারবাবুর রুম, নিহারবাবু কোথায় যাবেন নিজের ঘর ছেড়ে? না মা, ওনার
যদি নিহার ওর ঘরে থাকে তাহলে তুমি ওর ঘরে থাকবে না। নিহার আমার ছেলে, ওর উপর আমার অধিকার সবার আগে, আর আমি আর কোনো রিস্ক নিতে চাই না আমার ছেলেকে নিয়ে।
নিহারবাবু আপনি বলুন না, ওটা তো আপনার ঘর, আপনি তো অন্য কোথাও ঘুমোতেও পারেন না। বলুন না নিহারবাবু মাকে।
মা যেরকম বলবে আমি সেরকমই করব।
আয় বাবা, খেয়ে নে তুই।
এটা কি বলছেন নিহারবাবু? হে ভগবান, উনিও কি আগুনের ওই ঘটনাটার পর থেকে আমাকেই দোষী মনে করছেন? মায়ের মতো কি উনিও আমার ওপর রাগ করে আছেন?
নিহার, তোকে আমার কথা শুনতে হবে। তুই রুচিতার সঙ্গে থাকবি না, সেই জন্য তোর জিনিসপত্র অন্য ঘরে রেখে দিয়েছি।
মা যেরকম বলবে আমি সেরকমই করব।
নিহারবাবু, আপনি কি আমার ওপর রেগে আছেন তাই এই ঘরে শুলেন না? মায়ের মতো কি আপনিও এটাই ভাবেন যে আমি আপনাকে মার? না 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 না, আপনি আপনি এরকমটা কখনো ভাবতেই পারেন না। আপনি নিশ্চয়ই নিশ্চয়ই মায়ের মন রাখার জন্য এরকমটা করেছেন, তাই তো নিহারবাবু? এ ছাড়া আর কোনো কারণ হতে পারে না।
মা,
মা, মা,
মা,
বলো।
মা, আমাদের না ঘুম আসছে না।
আমরা তোমার কাছে আর বাবার কাছে শোবো। বাবা কোথায়?
মা, আসলে বাবা তো খুব ক্লান্ত হয়ে গেছে, সেজন্য অন্য ঘরে শুয়েছে। এসো, তোমরা আমার কাছে এসো।
না মা, আমরা বাবার কাছে ঘুমোবো।
হ্যাঁ মা, আমাদের বাবার কাছে নিয়ে চলো।
বাবা এতদিন পর বাড়িতে ফিরেছে। না, আমরা বাবার কাছে যাব।
না, বাবার কাছে শোবো আমরা, প্লিজ চলো না
প্লিজ চলো না,
রুহি শোনো তো, আমার
মা,
প্লিজ
কথাটা তো
চলো না মা,
মা, প্লিজ চলো,
শোনো,
প্লিজ চলো না মা, চলো না, তুমি
বাবার কাছে ঘুমোবো আমরা,
আমার কথাটা শোনো
চলো,
প্লিজ
মা।
তুমি চলো,
চলো, চলো না।
জুহি
চলো।
রিং তো হয়েই যাচ্ছে, কিন্তু কেউ ফোন কেন তুলছে না? এত তাড়াতাড়ি তো ঘুমিয়ে পড়ে না। আজ কি করে শুয়ে পড়লো আমার সাথে কথা না বলে? হ্যালো, আরে কখন থেকে ফোন করে যাচ্ছে, তুই ঘুমিয়ে পড়েছিস নাকি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খাবার খেয়েছিস তো?
বাবা,
বাবা,
সোনারা তোমরা?
নিহারবাবু যদি আমার ওপর রেগে থাকতেন তাহলে এভাবে দেখে হাসতেন না।
বাবা, আজ আমরা তোমার সঙ্গে আর মায়ের সাথে ঘুমোবো।
তুমি এতদিন পরে এসেছো, এখানে একা কেন শুয়েছো?
I am sorry নিহারবাবু, আসলে বাচ্চারা জেদ করছিল তাই ওদেরকে নিয়ে এখানে আসতে হলো।
সোনারা, আহ, বাবা তো আজ খুব ক্লান্ত তাই না? তো আজকে বাবা একাই শুয়ে পড়বে।
হ্যাঁ মা, আজকে বাবা বিশ্রাম করুক, কালকে আমরা সবাই একসাথে শোবো, ঠিক আছে? চলো।
না
না
রুহি,
না, আমরা তোমার কাছে আর
না, আমরা তোমার সঙ্গে আর বাবার সাথে
রুহি এরকম,
মায়ের কাছে একসঙ্গে শোবো,
ঘুমোবো।
রুহি
প্লিজ মা, তোমাদের সাথে
তোমাদের দুজনের সঙ্গেই
না, রুহি।
ঘুমোবো।
শোবো।
আহ আহ!
আমি বলেছিলাম তো আমার ছেলে এখানে একলা থাকবে, তাহলে এই ঘরে এসেছো কেন তুমি? আরে কেন ছাড়ছো না আমার ছেলেকে? কেন ওর আশেপাশে ঘুরে বেড়াও?
ঠাম্মা, আমরা মা আর বাবা দুজনের সঙ্গেই শুতে চেয়েছি।
জুহি সোনা, এক কাজ করা যাক, হয় তুমি বাবার সঙ্গে শো, না হলে তুমি মার সঙ্গে শো। দুজনের মধ্যে একজনকে বেছে নে, দুজনের সঙ্গে শোয়া যাবে না।
রুহি জুহি, আজকে তোমরা বাবার কাছে শুয়ে পড়ো, ঠিক আছে?
চলো বাবা, আমরা ঘুমোই।
আরে তুই না, জুহি শোবে এখানে, তুই যা গিয়ে তোর মায়ের সাথে শো।
রুহি মা, আজকে তুমি মায়ের সাথে শুয়ে পড়ো, হুম? নইলে নইলে একা তো মায়ের খুব ভয় করবে বলো। নিহারবাবু রুহিকে নিয়ে একবারও মাকে কিছু বললেন না। নিহারবাবু এরকম চুপ করে আছেন কেন? আমাকে সুযোগ দেখে ওনার সাথে কথা বলতে হবে, জানতে হবে উনি কি সত্যি আমার উপর রাগ করে আছেন।
হে ভগবান, এ এসব কি করছো? এত কাজ পড়ে আছে, এখনো তোমরা এই করছো? গদিটা পর্যন্ত পাতনি। আরে গদিটা আগে পেতে নাও না।
পুজোর জিনিসপত্র বাকি সব তো ঠিকই লাগছে, শুধু এতে একটু ঘি দাও।
আরে হ্যাঁ, এই প্রতীক, একটু ঘি আনাতে হবে রে।
আরে পুনম,
যা আছে তাতে হয়ে যাবে, নাহলে পরে আনা যাবে।
আরে এত সমস্ত আয়োজন কিসের?
তেমন কিছু না প্রতীকের বাবা, নিহার বাড়ি ফেরার আনন্দে। এত কষ্টের পর আমার ছেলেটা বাড়ি ফিরেছে, সবাইকে সেটা জানাতে চাই। সেই জন্য ওর মঙ্গল আর দীর্ঘায়ু কামনার জন্য আজকে পুজোর ব্যবস্থা করেছি।
কিন্তু পুনম, এত সব করার কি দরকার ছিল? আমার ইচ্ছে ছিল একটা ছোট পুজো হবে, কিন্তু এত বড় আয়োজন হবে এটা আমি ভাবতে পারিনি। বাড়ির লোকেরা জানতে পেরেছে এটাই তো যথেষ্ট, বাইরের লোকেদের কি দরকার আছে?
নরেশ, কিরম কথা বলছিস তুই? আরে আমাদের ছেলেটা মৃত্যুর মুখ থেকে ফেরত এসছে। আমার ক্ষমতা থাকলে তো পুরো শহর ডাকতাম। ভগবান আমাদের এত বড় দয়া করলেন, আমাদের তো ওনাকে ধন্যবাদ দিতে হবে।
একদম ঠিক বলেছো তুমি মা।
আরে ছাড়ো না, তুমি এইসব কথার মধ্যে থেকো না। তুমি বাইরে যাও আর গিয়ে অতিথিদের জন্য মিষ্টি নিয়ে এসো।
হ্যাঁ, নিয়ে আসছি।
মা, এই নিন, প্রসাদের জন্য আমি হালুয়া বানিয়েছি, এই দেখুন।
তোমায় কে বলেছে এই পুজোর কাজে নাক গলাতে? বলেছে কেউ? আরে তোমার কোনো সাহায্য চাই না, তুমি দূরে থাকো এই পুজোর থেকে।
পুনম, এত রাগ দেখানোর কোনো দরকার নেই, বেচারি তো তোমাকে সাহায্যই করছে।
আরে মা, ওর সাহায্য চাই না, এটা আমার ছেলের জন্য পুজো, আমি এর মধ্যে কোনো অমঙ্গল চাই না। আর তুমি না, এই যে যা যা বানিয়েছো তুমি, এটা নিয়ে চলে যাও, এটা নিয়ে যা খুশি করো, কাককে দাও, কাউকে খাইয়ে দাও, ফেলে দাও, আমাদের দরকার নেই, কিন্তু পুজোতে এটা দেয়া হবে না।
কি কথা বলছো তুমি পুনম? নিহার শুধু তোমার ছেলেই নয়, রুচিতার স্বামীও বটে। সবচেয়ে বড় অধিকার নিহারের ওপর রুচিতারই, ওর অর্ধাঙ্গিনী। ও এত ভালোবেসে প্রসাদ বানিয়েছে, আর তুমি ওকে এরকম বলছো?
আরে হতে পারে ওর অর্ধাঙ্গিনী, কিন্তু এই পুজোটা আমি আমার ছেলের জন্য রেখেছি। এই পুজোতে রুচিতাকে আমি চাই না, ওর কোনো কিছুতে বিশ্বাস করি না আমি। আমি আমার ছেলের জীবন নিয়ে আমি আর কোনো রিস্ক নিতে চাই না। প্রতীকের বাবা,
এতে রুচিতার কোনো দোষ ছিল না। রুচিতা মা, যাও, এই প্রসাদ ভগবানের মন্দিরে রেখে দাও। আজ আমরা সবাই এই প্রসাদই খাবো। আমি বললাম না যাও, আমি বললাম না যাও, রেখে দাও, যাও। পুনম,
দাও প্রসাদ, বিলিয়ে দাও সবাইকে।
পুনম, আমি
বাবা প্লিজ না বাবা, আজকের এই পুজোটা নিহারবাবুর জন্য রাখা হয়েছে। আমি চাই না যে আজকের দিনে বাড়িতে কোনো অশান্তি হোক।
নমস্কার, আসুন। এসো বাবা, বসুন প্লিজ।
নরেশ, অভূতপূর্ব ব্যাপার, নিহার ফিরে এসেছে বলে এতটাই আনন্দ হচ্ছে যে কি বলবো। আমি তোমাদের দুজনকে অনেক অনেক শুভকামনা জানাই।
Thank you.
সব আপনার বৌমা রুচিতার প্রার্থনারই ফল। দেখুন নিহার মৃত্যুর মুখ থেকে কিভাবে ফিরে এলো।
একদম একদম ঠিক।
এইসব বসো না, পুজোর সময় বয়ে যাচ্ছে।
পুজোর কিন্তু সময় হয়ে গেছে, নিহারকে এবার ডেকে আনুন।
হ্যাঁ ঠাকুর মশাই। নিহার বাবা, নিহার তাড়াতাড়ি আয়। নিহার এখনো এলো না কেন? আবার কোনো ঝামেলা হয়নি তো? আমি গিয়ে দেখে আসছি।
দাঁড়াও, তুমি বসো না। রুচিতা, যাও মা, গিয়ে নিহারকে ডেকে আনো।
দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে ডেকে আনো নিহারকে, পুজোর সময় বয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক্ষুনি আসছি। নিহারবাবু আপনি ঠিক? নিহারবাবু, আপনার জামার বোতাম ছিঁড়ে গিয়ে থাকলে আমাকে ডেকে নিতেন, আমি সেলাই করে দিতাম। আপনি নিজে নিজে কেন করছেন? দিন আমাকে, দিন।
না না, আমি করে নেব।
আপনি কিভাবে করে নেবেন নিহারবাবু? দিন আমাকে। সব কুর্তা সব শার্টের বাটন আমি সেলাই করে দিই, তাহলে আপনি কি করে করবেন? আপনিও না। নিহারবাবু, একটা প্রশ্ন করব আপনাকে। আপনি আপনি কি আমার ওপর রেগে আছেন?
ছাড়ো, হয়ে গেছে, যাওয়া যাক, লেট হয়ে যাচ্ছে নইলে।
হ্যাঁ, এই সূচটা তো বের করতে দিন, আপনার লেগে যাবে।
না না, আমি করে নিচ্ছি।
আরে আমি এটা বের করে দিই, সাবধানে নিহারবাবু, আপনার ব্যথা লাগবে।
না না, আমি করে নেব, আমি করে নিচ্ছি, আমি।
নিহারের গলা, কে জানে আবার কি করে দিয়েছে রুচিতা আমার ছেলেকে। নিহার,
আমি বলেছিলাম আপনাকে, আপনি শোনেনি না আমার কথা। আমাকে সূচটা বের করতে দিন, তারপর আমি ব্যান্ডেড দিয়ে দিচ্ছি।
Nihar, তুই চেঁচালি কেন? হে ভগবান, রক্ত রক্ত বেরোলো কি করে? কি করছিলে তুমি আমার ছেলের সাথে? রক্ত বেরোলো কি করে ওর?
মা, কুর্তির বাটনটা খুলে গেছিল, তাই ওটা সেলাই করছিলাম একটু, ওই সূচটা হাতে ফুটে গেছে, আমারই ভুল ছিল।
আরে বাবা, সেলাই কর, আমি এক্ষুনি ব্যান্ডেড লাগাচ্ছি। তুমি হ করে কি দেখছো? আরে যাও, নিচে যাও, আমি আমার ছেলের খেয়াল রাখতে পারবো, তোমার কোনো প্রয়োজন নেই, যাও। দেখো দেখি এখন সেলাই করার দরকার পড়লো। দেখি কোথায় লেগেছে। হ্যাঁ, ফোনটা রাখ না, নিচে চল, পুজো হচ্ছে, লগ্ন বয়ে যাচ্ছে। আমি চাই না তোর পুজোয় কোনো বিঘ্ন ঘটুক। চল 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 চল, আমি চাই না পুজোয় কোনো বাধা পড়ুক। ওঠ, এটা পর আর চল, ওঠ। এই নে তোর ফোন, চল।
ওং শ্রী গণেশায় নমঃ, সর্বকার্যেষু নির্বিঘ্নায় নমঃ।
দিদা, আমি জল নিয়ে আসছি।
রুচিতা, আমাকেও একটু দাও।
ঠিক আছে দিদা।
আমাকেও দাও।
পোড়া কপাল, যজ্ঞের আগুন নিভিয়ে দিয়েছে এই মেয়েটা। আর কত অমঙ্গল করবে তুমি রুচিতা?
না মা, এটা ভুল করে পিঙ্কুর হাতে লেগে।
ভুল করে, ভুল করে করেছো এটা, ভুল করে আমার ছেলেকে একবার কেড়ে নিয়েছো তুমি। আমার ছেলেটা বাড়ি ফিরে এসেছে, তুমি সহ্য করতে পারছো না কেন? ওর পুজোয় বাধা দিচ্ছ, যজ্ঞের আগুনকে জল দিয়ে নিভিয়ে দিলে।
আরে পুনম, কি বলছো কি তুমি? আরে ভুল করে হয়ে গেছে, এবার শান্ত হও।
কি করে শান্ত হব? আমার ছেলের জন্য আমি এই পুজোটা করাচ্ছিলাম, নিহারের সুখ শান্তির জন্য, যাতে এত বড় অঘটন ঘটালো।
নিহারবাবুকে বারবার কে ফোন করছে?